আপনার মোবাইলে অনেক সময় কিন্তু শুধু শুধু অ্যাডভার্টাইজ শো করে। এখন এই অ্যাডভার্টাইজগুলি কীভাবে আপনাদের মোবাইলে আর শো করবে না, কোনো সময় আর অ্যাডভার্টাইজ আসবে না, সেটা কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিই। ভিডিওটা টানাটানি করবেন না, আমি যেভাবে বলি এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। আপনাদের মোবাইলে আর কোনো সময় অ্যাড শো করবে না। চলুন কীভাবে করবেন দেখিয়ে দিই। এই জন্য আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হলো কি, আপনাদের মোবাইলের থাকা সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে? আমি আমার মোবাইলের সেটিংয়ে চলে গেলাম। যাওয়ার পর একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে গুগল। এই গুগল লেখাটি এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে দুটি অপশন শো করবে। এখান থেকে আপনারা অল সার্ভিস নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন এখানে লেখা থাকবে Ads, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন এখানে লেখা থাকবে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, ঠিক আছে? আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে এটা ডিলিট করে দেবেন। আমার অলরেডি ডিলিট করা আছে, আপনারা এখান থেকে এটা ক্লিক করে প্রথমে ডিলিট করে দেবেন, তারপর ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে থাকা আবারও সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর দেখবেন লেখা থাকবে কানেকশন। আপনারা কী করবেন, এই কানেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন এখানে লেখা থাকবে মোর কানেকশন সেটিং, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে এখানে দেখবেন প্রাইভেট ডিএনএস, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে তিন নম্বর যে অপশনটি আছে প্রাইভেট ডিএনএস, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে একটা লেখা আপনাকে লিখতে হবে, সেই লেখাটা আমি এখানে লিখে দিছি, ভালো করে লেখাটা খেয়াল করুন, ডিএনএস অ্যাডগার্ড ডট কম, ঠিক আছে। এই লেখাটা লিখে আপনারা কী করবেন, এখান থেকে সেভ করে দিবেন। আমার অলরেডি সেভ করা আছে, আপনারা এটা ওকে করে দিবেন, ঠিক আছে। এভাবে বন্ধুরা আপনাদের মোবাইলে থাকা যত ধরনের অ্যাডভার্টাইজ মানে বিরক্তিকর যে অ্যাডগুলি চলে আসে সেটা কিন্তু আর আসবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন।